আমরা তোমার বন্ধু হব সুমন, তুমি শোনো, বন্ধু বলে ডাকবে আমরা, নেই তো বাধা কোনো। তোমার মতো আমরা জীবন কাটিয়ে দিতে চাই, হেসে খেলে নেচে নেচে পাহাড়ের বাই, বন পাখির গানে গানে মনটা আমরা ভরিয়ে দিয়ে ছুটবো আমি ছুটবো গো তোমার মতোই ছুটবো, কলসি কাকে অনেক বধূ মনকে আমি লুটবো। সুমন তুমি বন্ধু আমায় করবে কিনা বলো।
থিয়েটার একটা নাট্যকর্মীর জন্ম দিতে পারে, থিয়েটার থেকে একটা আওয়াজ উঠতে পারে সমাজ পরিবর্তনের জন্য, থিয়েটার সমাজ পরিবর্তন করতে পারে। তবে হ্যাঁ, সেই থিয়েটারের পাশে যদি আপনি আমি সবাই থাকি।
নবীন থিয়েটারে উত্তরোত্তর মঙ্গল কামনা করি, এরা আরও এগিয়ে যাবে বহুদূর।
এই শায়েস্তাগঞ্জকে আমরা হবিগঞ্জ জেলার মধ্যে, সিলেট বিভাগের মধ্যে একটা উচ্চতায়, অন্যান্য উচ্চতায় নিয়ে যাব সকলের সম্মিলিত প্রচেষ্টায়। সেখানে নবীন থিয়েটার কাজ করবে।
আমি সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, নবীন থিয়েটারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আমরা দীর্ঘদিন যাবৎ এই শায়েস্তাগঞ্জ নবীন থিয়েটারকে একটু সামনের দিক দিয়ে আগানোর জন্যে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আজকে আমাদের এই সম্মানী মানুষদেরকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি। আমি আজকে যার উদ্দেশ্যে আমরা এই সংবর্ধনা অনুষ্ঠানটি আয়োজন করছি এবং আমাদের এই গুণীজনদেরকে কষ্ট দিচ্ছি, উনি আমাদের সাংবাদিক আব্দুল আহাদ সুমন ভাই, লন্ডন প্রবাসী। উনি আমাদের মধ্যে ইতিমধ্যেই আসছেন।
আমরা এই থিয়েটারের মাধ্যমে আপ্রাণ চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আশা করি যে আমরা একটা অবস্থানে পৌঁছবো। আপনারা যে এখানে যারাই আসছেন, আমরা কিন্তু বসার জায়গা দিতে পারতেছি না, আমাদের কিন্তু স্থায়ী কোনো এখন পর্যন্ত কোনো অফিসও করতে পারছি না। এতদিন যাবৎ দীর্ঘদিন যেমন আমাদের সভাপতি আব্দুল হক রেনু আর যারা সেক্রেটারি সহ যারাই আছে, আমরা চেষ্টা করতেছি সংগঠনটা যাতে কীভাবে প্রসার এবং প্রচার করা যায়।
সাংবাদিকতা একটা মহান পেশা, জাতির কল্যাণে কাজ করে, কিন্তু ঝুঁকিপূর্ণ পেশা। এখানে আমাদের অফিসার ইনচার্জ আছেন, উনি জানেন ওনাদের সাথে আমাদেরকে কাজ করতে হয় বিভিন্ন সময় বিভিন্ন ঝুঁকি নিয়ে। আমি দুই হাজার চার সাল থেকে এই কাজে আছি। তো আমি একটা কথাই বলবো, নবীন থিয়েটার, থিয়েটার মানে একটা সাংস্কৃতিক সংগঠন। সাংস্কৃতিক সংগঠনের কাজ কি এটা আমরা সবাই জানি। তো শুধু আপনারা যদি সাংস্কৃতিক অনুষ্ঠান বা নাটকের মধ্যে সীমাবদ্ধ থাকেন তাহলে কিন্তু সমাজের জন্য কাজ হবে না। আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু এখানে আমাদের একজন প্রবাসী ভাই আছেন এবং আরও অনেক উপদেষ্টা আছেন, আর্থিকভাবে সহযোগিতা অবশ্যই প্রয়োজন। তাদের সহযোগিতা নিয়ে আপনারা সামাজিক কাজ, মানবিক কাজ করে যাবেন। বর্তমান প্রেক্ষাপটে হবিগঞ্জ সহ সারা বাংলাদেশে যে একটা অস্থিতিশীল পরিবেশ, যুব সমাজকে কিভাবে রক্ষা করা যায়, যেমন হবিগঞ্জ শহরে এবং শায়েস্তাগঞ্জেও যদি আমরা তুলনামূলকভাবে যাচাই বাছাই করি, এটাকে বলে চেচকাচুর বা নেশাগ্রস্ত, মাদকাসক্ত বেড়ে গেছে।
এগুলা কিন্তু যুব সমাজকে রক্ষা করার জন্য ভূমিকা লাগে কিছু সাংস্কৃতিক সংগঠন, মানবিক সংগঠন, এগুলাই। তো আপনারা নবীন থিয়েটার যদি কিছু সামাজিক কার্যক্রম হাতে নেন বা লিফলেট বিতরণ করেন অথবা নাটকের মাধ্যমে যদি ফুটিয়ে তুলেন যে যুব সমাজ কীভাবে রক্ষা হবে, সেই ভূমিকাটা যদি রাখেন, আমি মনে করি যে আপনাদের সংগঠনের পরিধি বেড়ে যাবে। আপনারা আজকে আমার সুমন ভাইকে সংবর্ধনা দিচ্ছেন, ভালো কাজ, বা আপনারা আরেকজনকে সংবর্ধনা দেবেন, এটাও ভালো কাজ। এটার মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনারা যদি আরেকটু পরিধিটা বড় করেন, দেখবেন অর্থের কোনো সমস্যা হবে না।
আমরা সবাই মিলে যদি সমাজটাকে সমাজ থেকে মাদক সরিয়ে ফেলতে পারি, তাইলে এটা সবচেয়ে বড় কাজ হবে বাংলাদেশের মধ্যে, যে মাদক নির্মূল করা। এটার মধ্যে কিন্তু আমরা কথোপকথনভাবে আমরাই জড়িত, ওই আমাদের ভাতিজা, আমাদের ছোট ভাই বা বিভিন্ন পাড়া প্রতিবেশী, কিন্তু আমরা যদি একটু নজর দেই তাইলে কিন্তু সম্ভব, কোনো কিছু অসম্ভব না।
বিশেষ করে এখানে যারাই আছেন সবাই গণ্যমান্য ব্যক্তি, সবাই আমাদের এখানে যারা আছেন সবাই পরিচিতি মুখ। সকলের সহযোগিতা যদি আমরা মাদকটাকে নির্মূল করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সমাজ এবং দেশ অবশ্যই এগিয়ে যাবে।
যারা কাজ করতেছে তাদেরকে যদি আমরা সকলে সার্বিক সহযোগিতা করি, পাশে থাকি, তে আসলে অনেক অনেক সংস্কার সম্পর্কে, অনেক ভালো জিনিস সম্পর্কে এরা উদ্বুদ্ধ করার লাগিয়া নতুন প্রজন্মের প্রতি খুব চেষ্টা করে। তো আমরা সকল তাদের পাশে পাশে থাকবো এবং মাদক নিরাময়ের ক্ষেত্রে তাদেরকে যে ভূমিকা রাখার চেষ্টা করে, সার্বিকভাবে সহযোগিতা না করলে এরা, এগুলো তো একটা শক্তিশালী শক্তি শক্তিশালী গ্রুপ, মাদক তথা জুয়া বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে একমাত্র বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা, সাংস্কৃতিক সংগঠন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব তারাই বিভিন্ন সময় রুখে দাঁড়িয়েছে এবং আগামী দিনও তারা রুখে দাঁড়াবে।
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে থিয়েটার আব্দুল আহাদ সুমন ভাইকে আজীবন সদস্যপদ দেওয়ার তাদের যে মূল উদ্দেশ্য সেটা সফল হোক।
আমরা তোমার বন্ধু হব সুমন, তুমি শোনো, বন্ধু বলে ডাকবে আমরাই নেই তো বাধা কোনো। তোমার মতো আপনার জীবন কাটিয়ে দিতে চাই, হেসে খেলে নেচে নেচে পাহাড়ের বাই, বন পাখির গানে গানে মনটা আমরার ভরিয়ে দিয়ে ছুটবো আমি ছুটবো গো তোমার মতোই ছুটবো, কলসি কাকে অনেক বধূ মনকে আমি লুটবো। সুমন তুমি বন্ধু আমায় করবে কিনা বলো। আজকের এই মহিয়ান অনুষ্ঠানে এত মূল্যবান ব্যক্তিবর্গকে পেয়ে আমি নিজেকে আমি আনন্দিত অনুভব করছি। আশা করি ইনশাল্লাহ আগামী নবীন নবীন সংগঠনটাকে উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য যা যা করতে হয় সভাপতি মহোদয় আপনি আমাদেরকে নির্দেশনা দেবেন।
শুধু আমাকে নয়, এখানে যারা আছেন অতিথিবৃন্দ ওনাকেও দিবেন। আমরা আমাদের আপনার চেষ্টা করব আপনার মূল্যবান এই সংগঠনকে ইতিহাস যাতে বিলুপ্ত না হয় সেদিকে আমরা চলার জন্য আপনাকে অনুরোধ করব।
থিয়েটার মানে একটা সমাজের একটা দর্পণ। থিয়েটার একটা থিয়েটারের মাধ্যমে, একটা সংস্কৃতির মাধ্যমে সমাজকে ভালো দিক খারাপ দিক দুটোটাই আমরা উপস্থাপন করতে পারি। স্কুল কলেজ পড়ুয়া যারা আমাদের আছে এখন পড়তেছে, যারা আমাদের ছাত্র স্টুডেন্ট, যদি স্কুল কলেজে আমরা যদি বিভিন্ন নবীন থিয়েটার অন্য অন্য যারা থিয়েটার আছে যদি আমরা কাজ করি, বিভিন্ন থিয়েটার মানে কি একদম সরাসরি একটা উপস্থাপন করবে, এটা মানুষজন দেখবে, উপলব্ধি করবে, শিখবে, সেটা হলো থিয়েটার, একটা দর্পণ। মানে সাথে সাথে একটা মানে ইয়ে আসছে, একটা মানে আপনার শিখতেছে, বুঝতেছে, জানতেছে, একটা উপস্থাপনের মাধ্যম। কিন্তু নাটক কিন্তু আমরা টেলিভিশনের মাধ্যমে আগে হয়ে থাকে, তারপর দেখি, আর থিয়েটার কিন্তু সরাসরি এটা উপস্থাপন করে, সরাসরি মানুষ দেখতে পারে। তাতে আমরা বাস্তবমুখী যারা সমাজের জন্য ভালো সেই সমস্ত আমরা উপস্থাপন করি, সেটা আমাদের জন্য ভালো হবে, মঙ্গল হবে। এবং নবীন থিয়েটারে উত্তরোত্তর মঙ্গল কামনা করি, এরা আরও এগিয়ে যাবে বহুদূর, এরা সংস্কৃতিকে লালন পালন করবে, বাঙালি সংস্কৃতিকে অনেক দূর নিয়ে যাবে।
ছোট্ট একটা গল্প আছে এরকম, একটা বাচ্চা ছেলে একটা কুয়োর মধ্যে পড়ে গেছে। গ্রামে আগে কুয়ো থাকতো, কুয়া কুয়া পানি ওঠানোর জন্য। তো কুয়োর মধ্যে পড়ে যাওয়ার পরে এই বাচ্চাটাকে তুলবার জন্য না, তোলার জন্য না, অনেকগুলি লোক আশেপাশে জড়ো হয়ে গেছে, হাই হাই করতেছে কুয়োর চারপাশে যে হাই হাই বাচ্চাটা পড়ে গেলো, বাচ্চাটা পড়ে গেলো, কিন্তু কেউ নামতেছে না বাচ্চাটাকে সাহায্য করবার জন্য। এমন সময় কোনো একজন পেছন থেকে একটা একটু সিনিয়র মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে কুয়ার মধ্যে। তো ভদ্রলোক ভাবলেন, আমি তো একটু বয়স্ক মানুষ, যেহেতু পড়েই গেছি, তাহলে চেষ্টা করে দেখি বাচ্চাটাকে বাঁচানো যায় কিনা। উনি দুই পা কুয়োর দুই পাশে দিয়ে বাচ্চাটাকে এক হাত দিয়ে ধরলেন আর এক হাত দিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করলেন। তখন উপরে যারা ছিল এরা ধরেন একটা রশি এনে কয়েকজনে মিলে রশিটা তার হাতের মধ্যে দিয়ে ওরা টান দিতেছে, আর এই ভদ্রলোক আস্তে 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 করে উপরে চলে আসছেন, বাচ্চাটা বেঁচে গেছে। তো বাচ্চার বাবা ছিলেন প্রবাসে, উনি বিদেশ থেকে চিন্তা করলেন যে আমার বাচ্চার জীবন যে বাঁচাইছে ঝুঁকি নিয়ে, তারে তো একটা রিসিপশন দিতে হয়। উনি দেশে আসলেন, এসে একটা সংবর্ধনা সভার আয়োজন করলেন। যখন সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে তখন অনেক অনেকে বক্তব্য রাখছেন। ওই ভদ্রলোক যিনি কুয়োর মধ্যে পড়ে গেছিলেন, যিনি বাচ্চাটা উঠাইছিলেন, তার নাম যখন ঘোষণা করা হয়েছে বক্তব্য দেওয়ার জন্য, তখন তিনি বললেন, হায় হায়, আমারে আজকে কে বিপদে ফেলছে রে ভাই, আমি তো আসলে ইচ্ছে করে ওই বাচ্চাটা তুলি নাই, পেছন থেকে আমারে যে ধাক্কা দিছে সে তো এই সংবর্ধনা পাওয়ার যোগ্য। আজকে আমি আব্দুল হক রেনুকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যাকে সংবর্ধনা দিচ্ছেন সত্যিকার অর্থে তাকে পেছন দিয়ে কেউ ধাক্কা দিয়ে এই জায়গায় আনে নাই, তিনি নিজের যোগ্যতা বলে এই সংবর্ধনা পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন বলেই আজকে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে।
নবীন থিয়েটারের বয়স কিন্তু নবীন না, তিরিশ বছরের ধরে কাজ করতেছে তারা। এবং আমি যেটুকু জেনেছি যে আঠারোটা নাটকের প্রায় পঞ্চাশটার মতো মঞ্চায়ন হয়েছে। ইদানিংকালে যেটা মনে হয়েছে এটা একটু ঝিমিয়ে গেছে। আমি পাঁচ বছর হলো এখানে এসেছি, পাঁচ বছরের মধ্যে তেমন কোনো অনুষ্ঠান দেখি না। সবচেয়ে বড় সফলতা হচ্ছে এই পাঁচ বছরের মধ্যে যে গ্রুপ থিয়েটার ফেডারেশন, যেটা বাংলাদেশের নাটকের সবচেয়ে বড় সংগঠন, সেটা সদস্য হয়েছে এই নবীন থিয়েটার। সুতরাং এটার একটা ভিত্তি বড় জায়গায় দাঁড়িয়ে গেছে। কারণ আপনারা জানেন এই শায়েস্তাগঞ্জে কিন্তু নাটকের একটা উর্বর ভূমি, দেশ নাট্য গোষ্ঠী, শায়েস্তাগঞ্জ থিয়েটার সহ আমাদের মানে জেলা পর্যায়ে এত সংগঠন নাই, যত শক্তিশালী সংগঠন নাই যতটা আমাদের এই শায়েস্তাগঞ্জে আছে। বিশেষ করে এই নতুন ব্রিজ বা পুরান বাজার একটা আলাদা পরিচয়ের জন্য এই নবীন থিয়েটার কাজ করতেছে। আজকে যে এত একটা মিলন মেলা ঘটিয়েছে, আব্দুল হক রেনু একজন ভালো সংগঠক, এটা নিঃসন্দেহে আজকে এই সবার উপস্থিতি প্রমাণ করে যে তার যে লেগে থাকা মানুষের পেছনে। আমরা আশা করব, আমরা গতদিন একটা প্রস্তাব করেছিলাম যে নবীন থিয়েটারের যেন একটা নবীনদের জন্য, শিশুদের জন্য একটা শাখা, আমরা বলছিলাম যে বাচ্চাদের আবৃত্তি শেখার জন্য একটা শাখা খুলে বাচ্চাদেরকে আবৃত্তির মধ্য দিয়ে আস্তে আস্তে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এরপরে তারা নাটকের দিকে আসুক এবং নাটকের আপনাদের যে চর্চাটা সেটাও থাকবে, পাশাপাশি আমাদের বাচ্চারাও যেন শেখার সুযোগ পায়, তাহলে এটা সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে। আমরা এই শায়েস্তাগঞ্জকে, ছোট্ট শায়েস্তাগঞ্জকে, এমনি শায়েস্তাগঞ্জের অনেক বেশি পরিচয় আছে, এটাকে আগামী দিনে আরও একটা বড় জায়গায় আমরা সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে এই শায়েস্তাগঞ্জকে আমরা হবিগঞ্জ জেলার মধ্যে, সিলেট বিভাগের মধ্যে একটা উচ্চতায়, অন্য অন্য উচ্চতায় নিয়ে যাব সকলের সম্মিলিত প্রচেষ্টায়। সেখানে নবীন থিয়েটার কাজ করবে, প্রিন্সিপাল স্যার কাজ করবেন, ওসি মহোদয় কাজ করবেন, সম্মিলিতভাবে সাংবাদিকবৃন্দ কাজ করবেন। বিশেষ করে বার্মিংহাম বাংলা প্রেস ক্লাবের সভাপতি যিনি যিনি আজকের এখানে সদস্যপদ নিচ্ছেন, আজীবন সদস্যপদ, তিনি আমাদের সাথে থাকবেন। আমরা সকলে মিলে এই জনপদকে আগামী দিনে নতুন প্রজন্মের জন্য সুখী সমৃদ্ধ জনপদ হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি সম্মানিত বোধ করছি।
আহাদ সুমন আমি ছোটোবেলা থেকেই তো চিনি, সংস্কৃতি মনা, সেই সময় থেকেই সংস্কৃতি মনা, আজও সেই সংস্কৃতির সাথে সে সম্পৃক্ত আছে। সেই শুধু ইংল্যান্ড থেকে বার্মিংহাম থেকে এখানে এসেও খোঁজখবর নিল যে এখানে কী অবস্থা, এবং কয়েকদিন আগে তার সঙ্গে আমার দেখা, আমি বললাম যে এই থিয়েটারটা আমাদের এখানে দাঁড় করাতে হবে। একসময় এই থিয়েটারটা ছিল শায়েস্তাগঞ্জ এই পুরান বাজার ভিত্তিক, নিশ্চয়ই আব্দুল আহাদ সুমনের জানা আছে, এবং এটা ধীরে ধীরে ভাগ হয়ে স্টেশনের দিকে চলে গেছে এবং স্টেশন গিয়ে দুইটা হয়ে গেছে। সেই প্রথমটা ছিল আমার হাতের গড়া গণ থিয়েটার এবং সাহিত্য পরিষদ ছিল, এটা ছিল দর্পণ সাহিত্য পরিষদ। সেই দর্পণ সাহিত্য পরিষদ শায়েস্তাগঞ্জ ডিগ্রি কলেজে দর একটা একটা দেয়ালিকা বের করত নিয়মিত, এবং সেই সময়ে অধ্যক্ষ মহোদয় সেটাকে অনুমোদনও দিয়েছিলেন, আরে আপনি করবেন, এটা অসুবিধা কি, আরও শিখলো বাচ্চারা, সেই সেই দেয়ালিকায় প্রতি সপ্তাহে সপ্তাহে লিখে আসতো। এইরকম একটা কার্যক্রম ছিল। আমরা এই জায়গাটা আমাদের অনেক ইদানিংকালে অনেক পিছনে পড়ে গেছে। সেই পিছনে পড়া পড়ে যাওয়ার কারণে আমরাও এটাকে খুব বেশি এটা আমলে নিতে পারতেছি না। তারপরেও কষ্ট করে আমাদের আব্দুল হক রেনু এটাকে আগে নিতেছে। আপনারা আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় যেন এটা আর আরও অনেক দূর এগিয়ে যায়। অনেকগুলো প্রস্তাব আসছে মাদক, বিশেষ করে মাদকের ব্যাপারে ইত্যাদি ইত্যাদি। এটা আমার মেম্বার আব্দুল মান্নান সাহেব বলছেন এটা এটার পিছনে একটা শক্তিশালী গ্রুপ কাজ করে, আমরা পারবো কিনা। কিন্তু ঘটনা হচ্ছে আমরা একটা কাজ করতে পারি, ওদেরকে বাধা দিতে পারবো না, কিন্তু সচেতনতা সৃষ্টির জন্য আমরা একটা প্রচারতা প্রচারণা করতে পারি। ওই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে যে কথাটা আসছে যে এদের মধ্যে একটা গ্রুপ তৈরি করি, এদের মধ্যে এদেরকে নিয়েও আমরা এগিয়ে যাই, বলি যে এইগুলো ভালো না, ইত্যাদি ইত্যাদি।
একটা জিনিস এখানে আজীবন সদস্য পদ প্রদান একটা সংগঠনের জন্য, এটা আমার রেণুর সাথে যে সমস্যা না, কিন্তু এই যে সংবর্ধনা অনুষ্ঠান, আমি সংবর্ধনা কার কাছ থেকে নেবো? এই এলাকা তো আমার, কারণ আমি এই মাটির থেকে বড় হয়েছি, এই শায়েস্তাগঞ্জ ছিল আমার, আবার আছে আমি প্রবাসী হয়েছি, কিন্তু এখন তো আমার এলাকা, আমার গ্রামে এই পর্যন্ত আমি আপনাদেরকে জানার জন্য বলি, কেউ আমাকে সংবর্ধনা দিতে পারে নাই, যারা বাইরে আছে ছোটো ছোটো বাইরা, আপনার আমি বলি যে হ্যাঁ বসবো তোমাদেরকে নিয়ে, কিন্তু সংবর্ধনা না। আমি কে? আমি তো সেই আব্দুল আহাদ সুমনি, আমি আব্দুল আহাদই আছি, আমি অন্য কিচ্ছু না, আমি সাধারণ মানুষ। আমাকে সংবর্ধনা দিবে কি? আমি কি কোনো কিছু হয়ে গেছি নাকি? কিছুই না, আমি এখনো সাধারণ ভাবি আমাকে। আর আমার ভাইয়ের আমার সংবর্ধনা, সংবর্ধনার কোনো প্রয়োজন ছিল না, এবং আজকে যে আয়োজন করা হবে আমি কিন্তু জানি না, সত্যি কথা। ওই রেণুকে বলছি শুধু আমরা বসবো কয়েকজন, যেমন ফখরুল ভাইয়ের সাথে আলাপ হয়েছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে আমরা বসবো একদিন, কিন্তু সংবর্ধনার মতো আয়োজন করা এগুলো দরকার ছিল না, প্রয়োজন ছিল না। আমি এগুলো আমি আমি লাইক করি না, কারণ আমি মনে করি একদম সবাইকে নিয়ে বসবো আমি ঘন্টার পর ঘন্টা, এতে আমার সমস্যা নাই, কিন্তু সংবর্ধনা কেন? আমি তো কিছু না, আমি তো সাধারণ মানুষ, এখনও সাধারণ মানুষ। নবীন থিয়েটার আসলে নবীন না, আমি আব্দুল হক বলছি এটা প্রবীণ হয়ে গেছে। ত্রিশ বৎসর সময়, সেটা কিন্তু সাধারণ কথা নয়, অনেক দিন হয়ে গেছে। সলিমা একজন বলে গেছে, আমার ইলিয়াস ভাই, আমার অত্যন্ত, আমার শায়েস্তাগঞ্জ কলেজে যখন লেখাপড়া করতাম ওনার কাছে বেশি জ্বালাইতাম, দুষ্টুমিও করতাম, বেশি জ্বালাইতাম। আমার ইলিয়াস ভাই এখানে বসা, আমার মনে হয় বলতে। যাই হোক, নবীন থিয়েটার প্রবীণ হয়েছে, ত্রিশ বৎসর সময় তারা পার করছে, এবং সামনে আগামীতে মনে হয় একটা অনুষ্ঠানও হবে, ত্রিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠানও হবে। নাটক হলো আসলে সমাজ গড়ার হাতিয়ার, সমাজের অনেক পরিবর্তন করতে পারে নাটক। থিয়েটার একটা নাট্যকর্মীর জন্ম দিতে পারে, থিয়েটার থেকে একটা আওয়াজ উঠতে পারে সমাজ পরিবর্তনের জন্য, থিয়েটার সমাজ পরিবর্তন করতে পারে। তবে হ্যাঁ, সেই থিয়েটারের পাশে যদি আপনি আমি সবাই থাকি, তাদেরকে যদি সহযোগিতা করি, তারা একটা আওয়াজ তুলতে পারবে, সচেতনতা সৃষ্টি করতে পারবে সমাজের মাঝে, যেটা যুব সম্প্রদায়কে ভালো রাস্তায় রাখতে, খারাপ পথ থেকে ফিরিয়ে আনতে ভূমিকা রাখতে পারে। সেই ক্ষেত্রে দরকার আপনার আমার সবার সহযোগিতা। আমি এখানে এই শায়েস্তাগঞ্জে, যেটা ফখরুল ভাই অলরেডি ফখরুল ভাই উল্লেখ করেছেন, উনিশশো ছিয়াশি সন গণ থিয়েটার গঠন করেছিলাম। আমি আমেরিকাতে আছে আমার ফ্রেন্ড শাহিন এবং আরও বেশ কয়েকজন, যেটা বাবুল মল্লিক স্টেশনে আছে, বাবুল মল্লিক সহ সবাই। এবং আমরা ফটিক ভাইয়ের বাসায়, ফটিক ভাইয়ের বাসা ছিল আমাদের আড্ডাখানা। এই যে ফটিক ভাই আল্লাহ বেহেশত নসিব করে, উনি খুব সংস্কৃতি মনা ব্যক্তি ছিলেন। এখানে বসে আমরা নাটকের রিহার্সেল দিতাম, আলাপ করতাম কী হবে আমাদের। আমরা কিন্তু ওই যে সারা বাজারে, শায়েস্তাগঞ্জ বাজারে তখনকার সময় ইলেকশন ছিল আমাদের কমিটির জন্য, আমরা পোস্টারিং করছি, সবাই দেখছি এটা কী পোস্টার, এটা তো কি না, মানে এই যে চেয়ারম্যান মেম্বার কোনো ইলেকশন না, না এটা গণ থিয়েটারের ইলেকশন হবে অত তারিখে। এটা অনেক ধরনের একটা জাঁকজমক একটা পরিবেশ ছিল। আমরা নাটক করছি, অনেকে অনেক দিকে ছড়িয়ে গেছি। আমি লন্ডন যাওয়ার পর লন্ডন যাওয়ার পর সেখানে একটা আপনার সিলেটে, বৃহত্তর সিলেটে যারা তারা জানবেন, সন্ধানী সন্ধানী নাট্যচক্রের সেক্রেটারি দায়িত্ব পালন করতেছি বর্তমানে, এবং সভাপতি আছেন সেখানে একজন। তো সংস্কৃতির সাথে আছি আমি, কারণ এটা একটা মনের, এটা একটা মনের খোরাক, সংস্কৃতির যে চর্চাটা এটা মনের খোরাক, সেই জন্য আসি, আমি থাকবো। শায়েস্তাগঞ্জে ত্রিশ বছর ধরে ধরে রাখছে নবীন থিয়েটারকে আমার ভাই আব্দুল হক রেনু, সেই জন্য তাকে একটা স্পেশাল thanks দেওয়া দরকার। কারণ এই যে পরিস্থিতি, আমাদের যে সামাজিক অবস্থা, পরিস্থিতিতে একটা সংগঠনকে এতটা বছর চালিয়ে নেওয়াটা মুখের কথা নয়, অনেক কষ্ট, অনেক সে কাজ পাগল, কিন্তু সে কাজ করতে জানে, কাজের জন্য যথেষ্ট। আপনারা দুটো ফোন দেন, সকালে ফোন দেন, ভাই আমি আছি। এই যে কাজ পাগল মানুষ, সে যে চেষ্টা করতেছে, আমার মনে হয় শুধু আমি নয়, আমার মতো প্রবাসী যারা আছেন, আমার মতো যারা সমাজে আছেন বা একটা সচেতন মানুষের, সবাই একটু এগিয়ে আসা দরকার তাদের জন্য। এই নবীন থিয়েটার এখন আমার মনে হয় তাদের কোনো নির্দিষ্ট কার্যালয় নেই, বসার কোনো জায়গা নেই। তিরিশ বছরের পুরনো একটা সংগঠন থাকবে না কেন, থাকবে না কেন? আমি মনে করি সবাই মিলে যে আমরা আসি, তার একটা নিজস্ব নিজস্ব একটা কার্যালয় হতে পারে, নিজস্ব একটা বৃত্তি হতে পারে। আমরা সেই জায়গাটাকে আমরা একটু বসার জায়গা করতে পারি এবং তাদের একটা বসার জায়গা করে দিতে পারি যদি আমরা সবাই এগিয়ে আসি। আমি আমার পক্ষ থেকে বলতে পারি নবীন থিয়েটারের জন্য অবশ্যই আমি আসি, তাদের সহযোগিতা আমি সবসময় থাকবো, সবসময় থাকবো। আমার কাছে কোনো কার্পণ্যতা হবে না, কারণ আমি সংস্কৃতিমনা মানুষ একজন। সবাইকে আবারও ধন্যবাদ। এবং আমি দুঃখ প্রকাশ করছি, আমি লেটে আসছি, আমার বাড়িতে মেহমান ছিল। আমার জন্য দোয়া করবেন। আমি আগামী বৃহস্পতিবার চলে যাচ্ছি আবার লন্ডনে, হয়তোবা কোনো প্রয়োজন হঠাৎ করে আবার দুই তিন মাস পরে চলেও আসতে পারি। তো সেই পর্যন্ত আমার যোগাযোগ থাকবে, তার নাম্বারও আমার কাছে আছে, এবং যা কিছু প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি আমি খোলা মনে বললাম, আমি তাকে সাপোর্ট করবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও সবার সাথে। ধন্যবাদ।
আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা সমাজের ইতিবাচক যে দিকগুলো আছে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। সমাজে বিভেদ সৃষ্টি হয়, মানুষের মাঝে হানাহানি হয়, মানুষকে ছোট করা হয়, এ ধরনের কোনো নিউজ আপনারা করবেন না। ইতিবাচক দিকটাকেই, ভালো দিকটাই তুলে ধরার চেষ্টা করেন। এবং যেই দুটা কথা আমি বললাম, মাদক তো অবশ্যই আমাদের সমাজের জন্য ক্ষতিকর, ফেসবুক ছাত্রছাত্রীদেরকে কলেজে উপস্থিতি লেখাপড়ার জন্য উৎসাহিত করা, এই দিকগুলো আপনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেন। একদিন দেখবেন এ সমাজ এগিয়ে আসবে, সমৃদ্ধ হবে। আজকের যত সমস্যা, আপনার বলতে লজ্জা নাই, এই বাহুবল, আমি এই যে আঠাশ বছর আগে যখন বাহুবল যাইতাম মিরপুর বাজারে, প্যান্ট পরা লোক খুব কমই পাইতাম। হাবিব মাস্টার, হাবিব মাস্টারের ছোটো ভাই প্রাইমারি শিক্ষক, কি জানি নাম, নামটা ভুলে গেছি, আমাদের কলেজের ছাত্র, ফখরুদ্দিন স্যারদের ছাত্র, এরা দুই তিনজনের আমরা পাইতাম প্যান্ট পরা। আর না হয় মিরপুর বাজারও প্যান্ট পরার লোক হাতে গোনা পাওয়া যাইত না। আজকে দেখেন এই আলিফ সুবহান কলেজ হওয়ার পরে মিরপুরে অনেক ছেলেমেয়েরা পাশ করে তারা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড কর্মকর্তা হয়েছে বিসিএস দিয়ে, মিরপুরের আশেপাশের ইয়েগুলোতেই। আমাদের ছাত্র, শায়েস্তাগঞ্জ কলেজের ছাত্র, মিরপুরের বাড়ি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক, শায়েস্তাগঞ্জ কলেজ আমার ছাত্র, স্যারের ছাত্র, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সভা মানে সহকারী অধ্যাপক সঞ্জয় রায়, হ্যাঁ ভালো অবস্থানে আছে সে। তো লেখাপড়ার যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে এগিয়ে নিতে পারি, ব্যক্তিগতভাবে আমাদের ছেলেমেয়েরা নিয়ে আমরা কোনো সমস্যা নেই, ব্যক্তিগতভাবে আমার ছেলে মেয়ে, আমার ফখরুদ্দিন স্যারের ছেলে মেয়ে আমরা ভালো অবস্থানে আলহামদুলিল্লাহ, অন্যদের চেয়ে সমাজে অন্যদের চেয়েও ভালো অবস্থানে। কিন্তু শুধু ব্যক্তিগত আমি সুস্থ থাকলাম, এই সুস্থতা কি নয় সমাজের জন্য কোনো মঙ্গল বয়ে আসবে না, যদি সমাজের অধিকাংশ মানুষ যদি ভালো না থাকে। যে সমাজের অধিকাংশ মানুষ কি নয় ভালো অবস্থানে নেই, সে সমাজ সুস্থ সমাজ না। শুধু আমরা যারা চাকরি করি, শিক্ষকতা করি, আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখলো আর আমার গ্রামের মানুষরা লেখাপড়া শিখলো না, সে সমাজ উন্নতি হবে না। সমাজকে এগিয়ে নেওয়ার জন্য লেখাপড়ার কোনো বিকল্প নাই, অবশ্যই লেখাপড়া করতে হবে। আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে লেখাপড়ার জন্য উৎসাহিত করেন। যারা কর্মকর্তা আছেন, উপদেষ্টা আছেন, সকলকে আমি সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। নবীন থিয়েটারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আপনাদের এই গুরুত্বপূর্ণ সময় আপনারা দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শায়েস্তাগঞ্জ ডিগ্রি কলেজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ছোট্ট পরিসরে এই নবীন থিয়েটারের পক্ষ থেকে আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সংগঠনের সকলকে থিয়েটারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আসলে কথা বলার যোগ্যতা রাখি না। আমার সবচেয়ে সৌভাগ্য যে আমি যেখানে দাঁড়িয়েছি আমার শ্রদ্ধাভাজন দুজন শিক্ষক এখানে উপস্থিত। আমি উনিশশো তিরানব্বই সনে শায়েস্তাগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করার পর চুরানব্বই সালে যখন ডিগ্রি কলেজে ভর্তি হই, তখন ওই আমার শ্রদ্ধাভাজন স্যারকে পেয়েছি, ফখরুদ্দিন স্যারকে। এখনও স্যারকে আমি আমি স্যারের সামনে দাঁড়িয়ে এখনও কথা বলতে আমার এই সাহস হয় নাই, সত্য কথা বলতে। আমি স্যারের ওই সময়টাও আমি দেখেছি, এখনও আমি সবসময় স্যারের সংস্পর্শে আছি। তো আমি আমার আরও সৌভাগ্য, আমার আরেকজন স্যার আজকের প্রধান অতিথি স্যারকে পেয়েছি। তো আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ, ঋণী হয়ে গেলাম। আমি আমার আমার মতো একজন নগণ্য আপনাদের মতো মানুষকে আমি কাছে পাবো, আমি এটা মানে এর চেয়ে সৌভাগ্য আমার আর হতে পারে না। আমি সকলের কাছে দোয়া চাই। আর একটি কথা, শেখ সাদির একটি দুটি পংক্তি দিয়ে আমি শেষ করব। শেখ সাদি বলেছিলেন, আমি যেদিন আমি যেদিন কেঁদেছিলাম জুতো ছিল না, কিন্তু যখন দেখলাম আরেকজনের দুটি পা নেই, তখন আমি বুঝতে পারলাম আমার মতো সৌভাগ্যবান আর কেউ নেই। তো ধন্যবাদ আপনাদের সকলকে। আমি আজকে আমি ধন্য হয়েছি আপনাদের সংস্পর্শে, আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ নবীন থিয়েটার অনেক অনেক এগিয়ে যাবে। হবিগঞ্জে নয়, সারা বাংলাদেশে ইনশাল্লাহ এই নবীন থিয়েটারকে প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সময় সুযোগে আপনাদেরকে কষ্ট দিই, এই এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।